আল্লাহ রসুল সাহাবাদের সঙ্গে কথা বলছিলেন, এমন সময় একজন ব্যক্তি আসলেন, আসার পরে বলছেন, আল্লাহ রাসূল বলুন তো কিয়ামত কখন হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজা যুইয়াতুল আমানাতু ফান্তাযিরিস সাআ। আল্লাহ রসুল বলছেন, হে বেদিন, হে কাফের, তুমি শোনো, যখন আমানতের খেয়ানত করা হবে তখন তুমি তুমি ভেবে নিও যে কিয়ামত নিকটবর্তী। তো ওই কাফের বেদিন আবার প্রশ্ন করছেন, আল্লাহ রসুল আমানতের খেয়ানত কিভাবে করা হবে আমি বুঝলাম না। খুবই ভালোভাবে দৃষ্টিপাত করুন এই হাদিসটাকে। আল্লাহ রসুল কিভাবে আমানতের খেয়ানত করা হবে আমি বুঝলাম না। আল্লাহ রসুল বলছেন, ইজা উসিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাজিরিস সাআ। ওই অতক্ষণ পর্যন্ত কিয়ামত কায়েম হবে না যতক্ষণ পর্যন্ত না উপযুক্ত মানুষকে উপযুক্ত জায়গায় না বসানো হবে। হাদিসটা মানে আপনাদের বুঝে এলো না। যতক্ষণ পর্যন্ত না উপযুক্ত মানুষকে উপযুক্ত জায়গায় না বসানো হবে, অর্থাৎ অযোগ্যরা যোগ্যের স্থানে বসবে, অযোগ্যরা যোগ্যের স্থানে বসবে। আজকে হয় না? আপনাকে একটা উপমা দিই, একটা মসজিদ কমিটি কে হবে? কিচ্ছু বোঝে না, মুখে দাড়ি নেই, ও কিচ্ছু বোঝে না ইসলামের, ইসলামের ওর পেটে ক নাই, লাথি মারলে ও আলিফ বলতে পারবে না। ও হবে মসজিদের সেক্রেটারি, ও হবে মসজিদের কেশিয়ার, ও হবে মসজিদের মুতাওয়াল্লি। সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমানতের খেয়ানত। আমানত বলতে আমরা এটা বুঝি, আপনাকে আমি পাঁচশো টাকা দিলাম, চাচা আপনার কাছে পাঁচশো টাকাটা আমি জমা রাখলাম, কালকে আমি নিব, তাহলে আপনাকে আমি যেই টাকাটা দিয়েছি ওই টাকাটাই আপনি আমাকে ফেরত দেবেন, এর নাম হচ্ছে আমানত। কিন্তু আল্লাহ রসুলের ভাষাটা শুনুন, শুধু এটা আমানত নয়, শুধু এটা আমানত নয়, আমানতের মধ্যে এটাও একটা আমানত যে যোগ্যপূর্ণ ব্যক্তি আছে তাকে যোগ্যপূর্ণ স্থানে বসান, এটা হচ্ছে আমানত। এই জন্য কাল কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জিজ্ঞাসিত করবে, এই জন্য আপনি প্রস্তুত গ্রহণ করেন, এই জন্য আপনি প্রস্তুত গ্রহণ করেন। যারা উপযুক্ত লোক আছে এদেরকে উপযুক্ত জায়গায় বসাতে হবে। আজকে আমি উপযুক্ত লোক, আমার কাছে টাকা নেই, আমার লাঠির জোর নেই, আমার কাছে ব্যাংক ব্যালেন্স নেই, কিন্তু আরেকজন ব্যক্তি সে উপযুক্ত নয়, ইসলামের কিচ্ছু বোঝে না, কিন্তু ওর কাছে লাঠির জোর আছে, ওর কাছে ব্যাংক ব্যালেন্স আছে, মানুষ বলবে ওকেই করে দে মসজিদের সেক্রেটারি, ওকেই কর মসজিদের মুতওয়াল্লি, ওকেই কর মসজিদের চেয়ারম্যান। এটা হয় না বলেন? আপনাদের দিকে মনে হয় হয় না, আমাদের দিকে হয়। অতএব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন আমানতের খেয়ানত করা হবে, এটা আমানত, এটা ওর হক, ওকে দিতে হবে। আর আজকে আমরা মসজিদে যদি কোনো দায়িত্ব পেয়ে যাই তো আমাদের আবার ঠেলাতে টিকা যায় না, আমার অহংকারে টিকা যায় না। অতএব এই বিষয় নিয়ে অহংকার করা ঠিক নয়।